আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যত দ্রুত ভিডিও হচ্ছে কিন্তু এত দ্রুত হয়েছিল না, কত যে কষ্ট করে ওই দিনকে আমি কাজ করেছি। মানে রাতের বেলা এগুলো করেছিলাম বিরিয়ানি আমার ছেলের জন্মদিনে উপলক্ষে। তো এই যে একটা মানে মুরগি গ্রিল করেছিলাম ওভেনে দিয়ে, এটাও করেছিলাম অনেক কষ্টে। আর এই যে কেক কাটা হয়েছিল রাত 10টার পরে, আগেই তো গেছে ভিডিও দেখেছেন আপনারা। আর পায়েস রান্না করেছিলাম অনেক স্বাদের, 2 কেজি দুধ দিয়ে পায়েস রান্না করেছিলাম, অনেক স্বাদ হয়েছিল। আর এই যে মুরগি ভিজিয়েছিলাম গ্রিলের, আর এদিকে এই যে মাংস। আর এত দ্রুত করেছি যাতে অল্প সময়ের মধ্যে আপনারা ভিডিওটা দেখে যেতে পারেন। পেঁয়াজ কেটে নিয়ে ভেজে নিলাম তেলে। আর এই তেলে ভাজা পেঁয়াজগুলোই বিশেষ করে এই বিরিয়ানিতে লাগে। আমি এভাবেই রান্না করি। আমি যেভাবে রান্না করি খুব সহজ উপায়ে যে কোনো মানুষই রান্না করতে পারবে এই টিপসগুলো ফলো করলে। আমি খুব দ্রুত রান্না করে ফেলি বিরিয়ানি। আমার বড় বলে যে বাহিরের বিরিয়ানির চেয়ে তোমার হাতের বিরিয়ানির স্বাদ বেশি, এইভাবে এজন্য আমি বিরিয়ানি রান্না করতে না করে না, বলে যে রান্না করো ঠিক আছে। ও পছন্দ করে আমার হাতের বিরিয়ানি। বাইরের বিরিয়ানির চেয়ে এটা আমার খাইয়ে মানে কোনো রকমের অসুবিধা হয় না, নিজ হাতে তৈরি করা খাবার। আর এই যে মাংস ম্যারিনেট করছি, কারেন্ট ছিল না, আমার মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কিন্তু ভিডিও করা, এই জন্যই এরকমটা হয়েছে। ওই দিনকে আমি আমার বরকে বলেছি 8টায় তুমি আসবা, বিরিয়ানি তৈরি করে ফেলবো। এদিকে 7টা পার হয়ে যাচ্ছে, তাহলে আমি রান্না করব কখন? কারেন্ট চলে গেছে, প্রায় আধা ঘন্টা 40 মিনিট হয়ে যাচ্ছে, কারেন্ট আসছে না। ওইভাবে ভিডিও ক্লিপ ওইটুকু নিয়েছিলাম। তারপরে এর মধ্যে বিরিয়ানি হয়ে গেছে, মানে পোলাও রান্না করা, তারপরে পোলাও হয়ে গেছে, মাংস ম্যারিনেট করা মাংস দিয়ে দিয়েছি। তখন কারেন্ট এসেছে, কি করব এভাবেই করছিলাম। আর এদিকে যে গ্রিল বানাবো, মেয়ে একটু ম্যারিনেট করেছে, আর এগুলো আমি পোলাও ধামাচাপা দিব, পোলাও আর মানে মাংস, বিরিয়ানি মাংস। যেহেতু আমি প্রেশার কুকারে দিয়ে, গরুর মাংস যেহেতু একটু শক্ত হয় সেজন্য। আর দেখেন আমার পোলাওটা কি সুন্দর হয়, এভাবেও কিন্তু খাওয়া যাবে মাংসের এই ঝোল দিয়ে। কিন্তু আমার ছেলে মেয়েরা খুব পছন্দ, আর আমাদেরও খুব পছন্দ বিরিয়ানি, সেজন্য এভাবে রান্না করব। দেখেন এদিকে হাড্ডি তুলে খাচ্ছে, এদিকে মাংস তুলে খাচ্ছে, কেউ কেউ এরকমটা অবস্থা, এগুলো দেখলে কিন্তু থাকা যায় না। আর ওই দিনকে আমি রান্না করেছিলাম দুপুরটায়, মানে আমি একেবারে রাতের মনে রান্না করি। আমার মেয়েও সাহায্য করছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। মানে আমাদের আবার হ্যাঁ একটু পরে আমাদের কেক কাটতে হবে, বাচ্চাকে ঠিকঠাক করে সব কিছু গুছিয়ে গেছে, সেজন্য রাত বাজে তখন 8:45, তখন মানে 8:45 না 7:45 বাজে, তখন আমি এগুলো করে দিচ্ছিলাম। মেয়ে আবার ডিমও দিয়ে দিচ্ছে, আমি বলছিলাম না দিও না, তো বলছিল গরম হবে আম্মু খাইয়ে নিব আমরা। তো এভাবে যে বেরেস্তা ছিটিয়ে দিয়ে দিলাম, কাজু কিশমিশ, বাদাম সব কিছুই দিয়ে দিলাম। আর এভাবেই হয়ে যাচ্ছে আমাদের বিরিয়ানি রান্না। খুবই সুন্দর হয়েছিল খেতে। পরদিন দুপুর পর্যন্ত, বিকেল পর্যন্ত বাচ্চারা খেয়েছে, খুবই পছন্দ ওদের বিরিয়ানি। আমি এখানে রান্না করেছিলাম প্রায় 1.5 কেজির মতো চাউল, সেজন্য 2 দিন ভর খাওয়া হলো। বাচ্চারা খুব সুন্দর করে খেয়েছে। আর আলু দিয়েছি, আমরা আলু প্রেমী তো, মানে হল্যান্ডার বড় আলুগুলো দুই ভাগ করে দিয়ে দিয়েছি এর মধ্যে। অনেক সুন্দর হয়েছিল আলুগুলো, খেতেও যেমন মজা, মাংসও খেতে মজা, বিরিয়ানি খেতেও তেমনটা মজা, অনেক স্বাদের বিরিয়ানি। আর এই বিরিয়ানি খেয়ে আমার বর বলছে এবার বিরিয়ানি হচ্ছে আমাদের ইফতারিতেও দেবে আমার হাতের রান্না করা বিরিয়ানি। তো আমি বলছিলাম ঠিক আছে, সব কিছু আমি ওকে করে মানে সুন্দর করে রেখেছি, আমার বরকে দিলাম, তারপর আমি নিচ্ছিলাম, বাচ্চাদের দিচ্ছিলাম, এভাবেই রান্না করে করে। এই যে মাংসটা কি সুন্দর সেদ্ধ হয়েছে। আর এই যে লাস্ট পর্যায়ে আমার মেয়ে টমেটো সালাদ কেটে আনলো, এগুলো ছাড়া তো বিরিয়ানি খেতে মজা লাগবে না। আর দেখেন কি সুন্দর করে খাচ্ছিলাম আমরা সবাই মেঝেতে বসে, ডাইনিং রেখে দিয়ে মেঝেতে বসি। আমরা যেদিন বিরিয়ানি রান্না করি সেদিনকেই মেঝেতে বসে খাই সবাই মিলে একসঙ্গে, এই খাওয়ার মজাটাই অন্যরকম কিন্তু। আর এই যে আমার প্লেটটা এত সুন্দর হয়েছে, বিরিয়ানি খেতেও খুবই মজা। আর এই যে গ্রিল হচ্ছে, গ্রিলটা আমরা অতটাও খাই নাই, এটুক মাংস ছাড়িয়ে দুই।
আমাদের নবীজিও ফুলপ্রেমী, আর আমরাও কিন্তু সেই নবীজির উম্মত হয়ে সেই রকমের ফুলপ্রেমী। ফুল আমাদের সবারই কিন্তু ভালো লাগে। ফুল দেখলে কিন্তু
সুন্দর একটা ভিডিও সাজিয়েছি, একটু লাইক কমেন্ট শেয়ার তো আমি পাইতেই পারি। আরেকটা ভিডিও যে বানাবো সেই উৎসাহটা পাবো কোথায়, আপনাদের মাঝেই তো। আর এই যে মিষ্টি খাচ্ছিলাম রোদে বসে, পায়েস খাচ্ছিলাম কালকে সকালে, আর আমার ছেলেটাও খাচ্ছিল। ধন্যবাদ।